আপনার বিকাশ অ্যাকাউন্টটি আসলে কার নামে, অর্থাৎ কার ভোটার আইডি কার্ডে রেজিস্ট্রেশন করা আছে, এটি যদি আপনি জেনে না থাকেন অথবা আপনি কাউকে টাকা পাঠাতে যাচ্ছেন বা কোনো লেনদেন করতে যাচ্ছেন, তো সেই ক্ষেত্রে যে বিকাশ নাম্বারটি আপনাকে দেওয়া হয়েছে, তো এই নাম্বারটি কি মালিককে বা কার এনআইডি কার্ড যেটা রেজিস্ট্রেশন করা হয়েছে সেটি আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো এটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় যে কিভাবে আপনি আসলে বিকাশের বিকাশ অর্থাৎ যে কোনো নাম্বারের বিকাশের মালিকের নাম কি সেটা খুঁজে বের করতে পারেন। তো এর জন্য আপনাকে প্রথমে যেটি করতে হবে, প্রথমে আপনি গুগল প্লে স্টোর থেকে সেলফিন ডাউনলোড করে নেবেন। তো আমি আসলে এটি সেলফিনের মাধ্যম দিয়ে দেখাবো। তো সেলফিনে আসলে লগ ইন করাটা এটা এটা খুব একটা বেশি ঝামেলার না, আপনারা এটা আপনার জাতীয় পরিচয়পত্র দিয়ে রেজিস্ট্রেশন করে নেবেন। এটা ইসলামী ব্যাংকের একটি মোবাইল ব্যাংকিং। তো এক্ষেত্রে আমি এটা লগ ইন করে নিচ্ছি। তো লগ ইন করে নেওয়ার পরে এখানে থেকে যেটি করতে হবে, এটা আসলে অনেক সময় সাপেক্ষের জন্য এটা আমি বিস্তারিত দেখালাম না। তো দেখতে পাচ্ছেন যে এটা আপনি লগ ইন করার পরে দেখতে পাচ্ছেন এখানে আপনি অপশন পাবেন যে ফান্ড ট্রান্সফার। তো ফান্ড ট্রান্সফারে যদি আপনি ক্লিক করেন, তো ফান্ড ট্রান্সফারে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখানে বিকাশ নামে একটি অপশন রয়েছে। তো আমি আপনাদের বোঝার সুবিধার্থে মার্কিং করে দিয়েছি। তো এখন বিকাশে যদি ক্লিক করেন, তো দেখতে পাচ্ছেন যে এখানে আপনাকে বিকাশ অ্যাকাউন্ট নাম্বার দিতে বলা হয়েছে, অর্থাৎ আপনি আপনার কাঙ্ক্ষিত বিকাশ নাম্বারটি এখানে দিয়ে দিবেন। তো আমি এখানে যদি একটা নাম্বার দিয়ে দিই, তো বিকাশ নাম্বারটি দিয়ে দিলাম। তো সঙ্গত কারণে আমি কিন্তু নাম্বারটি এবং অ্যাকাউন্টের তথ্যটা এখানে ব্লার করে রাখতেছি, নাম্বারটা ব্লার করে রাখতেছি এটা প্রাইভেসির জন্য। তো আপনি কিন্তু চাইলে খুব সহজে এখানে যে কোনো একটি নাম্বার দিয়ে কিন্তু আপনি বিকাশ যার এনআইডি কার্ড দিয়ে খোলা হয়েছে সেই এনআইডি কার্ডের, অর্থাৎ বিকাশের এনআইডি কার্ড ধারের নামটি কিন্তু আপনি জানতে পারবেন। তো ভিউয়ার্স, এভাবে কিন্তু খুব সহজে আপনি যে কোনো বিকাশ অ্যাকাউন্টের মালিকের আইডি খুঁজে পাবেন বা কার নামে রেজিস্ট্রেশন করা আছে সেটি জানতে পারবেন।